রেডি তো? একেবারে খুব ফাস্ট করতে হবে, কারণ হচ্ছে দশ সেকেন্ড সময় মাত্র। কত সেকেন্ড? দশ সেকেন্ড। রেডি আছো সবাই? রেডি হোক, রেডি হয়েছো? আচ্ছা, হাত থাকবে এইখানে, হাত ভুল করে ছাড়লে বাদ, যে হাত ছাড়বে সে বাদ। হটো সামনে দিকে হটো। হাত যে ছাড়বে সে বাদ। ওকে, বোঝা গেল? আচ্ছা, রেডি তো? হাত ভুল করে কেউ ওখান থেকে হটাবে না, ঠিক আছে? আর বসে ফাটাতে হবে। রেডি আছো? আচ্ছা, এবারে কিন্তু আমি স্টার্ট করব। হ্যাঁ, ওয়ান টু থ্রি বলে কি করবো, স্টার্ট করব। যেমন আগে যেভাবে হয়েছিল ওয়ান টু থ্রি, তারপরে স্টার্ট বললি বললেই চালু হয়ে গেছিলো, ঠিক তেমনই। রেডি? না, আমি বুঝতে পেরে নিয়েছি, আমি বুঝতে পেরে নিয়েছি। হ্যাঁ, এই দেখো, সেকেন্ড হচ্ছে পিকলু, ঠিক আছে? ফার্স্ট কে করছিল যে লাফাচ্ছিল, এইটা ফার্স্ট। আর থার্ড হচ্ছে এইটা, এইটা হচ্ছে থার্ড। না না, এইটা হচ্ছে থার্ড। হ্যাঁ, এই লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে জাম্পিং করে একদম করেছে। ফার্স্ট, সেকেন্ড পিকলু, থার্ড হচ্ছে এইটা। তোর নাম কি?
সারিফ শেখ।
সারিফ শেখ, ফার্স্ট বেলুন ফাটা, ঠিক আছে? পিকলু হচ্ছে সেকেন্ড বেলুন ফাটাই, সেকেন্ড ই।
আমি সেকেন্ড।
আচ্ছা আচ্ছা,
এইটা থার্ড, এইটা এইটা তুমি না, এইটা থার্ড।
এই দিকের মধ্যে দুজনের মধ্যে একজন থার্ড হবে, এই দুজনের মধ্যে।
না, এই তো এই তো এই দেখো, এইদিকে একজন হয়ে গেছে।
এই যে
ওই দেখো, ওই দেখো।
game হচ্ছে বেলুন ফাটানো। আমাদের ফার্স্ট হয়েছে শরীফ শেখ, সরি সেকেন্ড হয়েছে পিকলু, থার্ড হয়েছে আব্দুল হাসবি।
আচ্ছা, ওসমান শেখ দাদা ভাই ফার্স্ট গিফট তুলে দিচ্ছে।
আচ্ছা, সেকেন্ড গ্রুপ গিফট তোলার জন্য ভাইকে ডেকে নেবো। ভাই, তোমার নাম বলো, বলো। আচ্ছা, মাসুদ শেখ দাদা ভাই সেকেন্ড গিফট তুলে দিচ্ছে। আচ্ছা, ওই ভাইকে ডেকে নেবো।
হ্যাঁ, যাও।
আরেক ভাই আছে আমাদের এখানে, থার্ড গিফট তুলে দেবে।
ছোট্ট একটা ভাই এখানে আছে, সেই ভাই।
ভাই, তোমার নাম? ইয়ারুল শেখ। চলো থার্ড গিফট তুলে দাও।
Thank you so much.
বাকি যারা গেমে অংশগ্রহণ করেছে তোমরা সবাই লাইন ধরে দাঁড়িয়ে যাও, তোমরা যাও, বসে যাও, তোমরা বসে যাও।
সব সব সবাই বসো, সবাই বসো।
বাকি যারা অংশগ্রহণ করেছিল এবার কিছু হচ্ছে
এবার এখানে বাকি যারা, এবারে বিষয়টা হচ্ছে এটাই, যারা উইনার হয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড, তাছাড়াও কিন্তু যারা একেবারে খেলা থেকে বাদ হয়ে গেছে তাদের জন্য সান্ত্বনা প্রাইজ আমরা কিছু রেখেছি। সেই সান্ত্বনা প্রাইজগুলো কিন্তু সেই সব বাচ্চাদের হাতে আমরা তুলে দেবো। কারণ হচ্ছে যে বাচ্চারা যেহেতু উৎসাহ নিয়ে খেলাতে অংশগ্রহণ করেছে আর খেলাতে এসেছে রাজগ্রাম ফিল্মের খেলাতে, তো আমরা চাইনি বা চাই না যে তারা একেবারে পুরোপুরি নার্ভাস হয়ে যাক। একটা জিনিস, তোমরা যারা অংশগ্রহণ করতে মানে হেরে গেছো খেলাতে, ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড কিছুই হওনি, কখনোই তোমরা নার্ভাস হবে না, কারণ আজকে হেরে গেছো কালকে আবার জিতবে, ঠিক আছে? রাজগ্রাম ফিল্মে হামেশাই game হতে থাকবে এখন, ঠিক আছে? আর আমরা এরপরে আপনাদের সকলকে বলি যে আমরা এরপরে এলাকার প্রত্যেকটা স্কুলে স্কুলে গিয়েও কিন্তু game করব, এরকম চিন্তাধারা আমাদের নেওয়া আছে বা টার্গেট নিয়েছি। যদি আপনারা সাথে থাকেন বা সাপোর্ট বা সহযোগিতাই আমাদের সাথে থাকেন তবে। তবে আচ্ছা, কে কে কি হয়েছিল কি হয়েছিল, আচ্ছা যারা গিফট পেয়েছো ওইদিকে যাও,
সান্ত্বনা পুরস্কার।
তারা বসে যাও।
যারা গিফট পেয়েছো বসে যাও,
যারা গিফট পেয়েছো তারা বসো, যারা গিফট পাওনি এখানে দাঁড়াও।
যারা গিফট পেয়েছো গিফট পেয়েছো বসো। আর কে কে গিফট পায়নি
মিষ্টি শোনা এসো, মিষ্টি তো মিষ্টি দিয়ে এবার মিষ্টি গিফট তুলে দিবে, সান্ত্বনা পুরস্কার আমাদের মিষ্টি তুলে দেবে।
মিষ্টি এখানে এসো। হ্যাঁ, আজকে সান্ত্বনা প্রাইজ গুলো সবগুলো কিন্তু মিষ্টির হাতে দিয়ে আমরা দেওয়া করাবো, ওকে? সবাই হাত হাত মিলিয়ে নিবা।
হাততালি।
হাত হাত মিলিয়ে নাও, হাত মিলিয়ে নাও, আচ্ছা,
আয়সা আয়সা এসো এসো এসো, হাত মিলিয়ে নাও, হাত মিলিয়ে নাও।
খুব সুন্দর। ওরা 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 উইনার হয়েছে,
হ্যাঁ কি হাত মিলিয়ে নাও।
ঠিক আছে।
আর আর কে আছে বাকি?
ওকে ওকে, আর কেউ আছে? আর আর কেউ নাই। তো গেমটাকে পরিচালনা করেছে আমাদের এত সুন্দরভাবে আমাদের আইনুল হক ভাই, আমি সত্যি খুব খুশি, একেবারে সুন্দর ভাবে পরিচালনা করেছে, তার জন্য একেবারে খুব সাধুবাদ জানাচ্ছি। আর আমি এই সুন্দর একখানা ফ্যান, হ্যাঁ, আমি দাদার হাতে তুলে দিচ্ছি।
দাদা চলে
আচ্ছা, তারপর আমাদের হজরত সরি কে আছে, সিসফুল ভাই, সিসফুল ভাইকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু এই এই গেমে আমাদের আইনুল ভাই, সিসফুল ভাই একেবারে খুব সুন্দরভাবে যোগদান দিয়েছে আর যথেষ্ট সহযোগিতা করেছে। তাদেরকে আমি দিল থেকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সিসফুল ভাই এদিকে আসবেন। আমি একটা সান্ত্বনা গিফট আমি আমার সিসফুল ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। আচ্ছা, তাছাড়াও যেহেতু আমাদের আমজাদ ভাই অনেক দূর থেকে এসছে, খুব পরিশ্রম করে এসছে, সারা দিন এখন প্রায় সকাল থেকে নিয়ে এখন প্রায় দেড়টা দুটো হয়ে গেল। আমি আমজাদ ভাইকেও ডেকে নিব আর আমার ভাবিজানকেও ডেকে নিব একটু। ভাবিজান একটু আসবেন। আর এই সান্ত্বনা গিফটটা আমি ভাবিজানের হাতে তুলে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমি ডাকবো আমার আমজাদ ভাইকে। আমজাদ ভাই একটু সামনে আসবেন।
আসেন আসেন আসেন। মা গরম।
এবারে আমি গিফটটা আমজাদ ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। আর তাছাড়াও আমার হজরত ভাই আর সাবু ভাই কিন্তু আছে এখানে, ঠিক আছে। আমি আমার হজরত ভাইকে আগে সাবু ভাইকে ডাকবো আমি, যে সাবু ভাই একটু সামনে আসবেন। এইবারে কিন্তু আমি আমাদের টিম টিম মেম্বার প্রিয়া পাউলকে বলবো সাবু ভাইয়ের হাতে একটা সান্ত্বনা প্রাইজ তুলে দেওয়ার জন্য।
খাবি দাদা। হাতে দাও না করবো।
আচ্ছা, এরপর আমি ডাকবো সাবু ভাই একটু ক্যামেরাটা ধরবেন, আর হজরত ভাইকে কিন্তু আপনি একটু পাঠাবেন।
কি গরম, কি গরম।
এত প্রচন্ড গরমের মধ্যেও কিন্তু এই যে মানুষগুলো এতটা পরিশ্রম করে আমাদের সাথে আছে, সত্যি আপনাদের সকলকে দিল থেকে একেবারে লাভ you.
ছোট্ট একটা উপহার।
আর একটা আছে।
আচ্ছা, এইবারে কিন্তু আমি শেষ এই যে প্রোগ্রামটা, সেই এই প্রোগ্রামটাতে অনেক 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 যোগদান দিয়েছেন, মানে সব রকমই সহযোগিতা বলেন যাই বলেন, আমাদের টিম মেম্বার প্রিয়া পাউল, সেই প্রিয়া পাউলের জন্য এই সান্ত্বনা গিফটটা আমি একেবারে খুব খুশি হয়ে প্রিয়া পাউলের হাতে তুলে দিচ্ছি।
Thank you so much.
খুব ভালো লাগলো আমাদের এই অনুষ্ঠান, আর আপনাদেরকে কেমন লাগলো আর অবশ্যই একটু জানাবেন। আর আমাদের আইনুল ভাইকে বলবো যে দু একটা কথা বলতে, যে অনুষ্ঠানটা কেমন লাগলো একটু জানাবেন।
শুধু দর্শক মণ্ডলী, আপনাদের জানাই আজকে মে দিবস, মে দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের রাজগ্রাম ফিল্মসের কর্ণধার তানজিল দাদা ভাই যে খুব সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছিল, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে কিছু game, কিছু শিক্ষামূলক game, তো খুব সুন্দর লাগলো। এভাবে আপনি অনুষ্ঠান চালিয়ে যান বিভিন্ন জায়গায়, আমরা সবসময় আপনার সাথে আছি, সহযোগিতা হাত বাড়িয়েছি যখন তখন সবসময় আপনার সাথে আছি, সহযোগিতা অবশ্যই করব। সবাইকে বলছি যে আপনারাও রাজগ্রাম ফিল্মসকে সহযোগিতা করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
চলো আমি আসছি, চলো। আচ্ছা, এরপর কিন্তু আমি এরপর এরপরে প্রিয়া পাউলকে দু চারটে কথা বলার জন্য অনুরোধ করব।
হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, সবাইকে জানাই আমার প্রণাম। আমি বলতে চাইবো কি, এইভাবে আমরা যাতে গেমটা করতে পারি আগে আগামী দিনগুলোতে, তোমরা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দাও। আমাদের দুই দাদা ভাই হাত বাড়িয়ে দিয়েছে এবং সাথে আরো সবাই আমাদের সহযোগিতায় সাথে ছিল, পাশে ছিল এবং পাশে থাকবে। আর তোমরা যারা দেখছো এই অনুষ্ঠানটা, তাদেরকে বলবো তোমরা সকলে এইভাবে আমাদের পাশে এসে দাঁড়াও। আর তোমাদের বাচ্চাগুলোরও এভাবে নিয়ে এসো গেম খেলার জন্য। পরবর্তীকালে আমরা আরো অন্য অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করবো গেম খেলতে। ধন্যবাদ।
শিশপুল ভাই দু চারটে কথা বলেন, দু চারটে কথা বলেন,
এবার আমি কিছু বলার জন্য বলার জন্য অনুরোধ করবো আমার শিশু দাদা ভাইকে।
দু চারটে কথা বলেন। কেমন লাগলো আপনাকে শিশপুল দা গেমটা বা আজকের অনুষ্ঠানটা কেমন লাগলো?
আজকের অনুষ্ঠান আমি ভাবতে পারিনি কি এত সুন্দর হবে। আমি আজকে লাইফে প্রথম এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। তো রাজগ্রাম ফিল্মের তরফ থেকে অনেক সুন্দর একটা অনুষ্ঠান রাখা হয়েছিল, তা অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। আমরা চাইবো যে আগে বছরও যাতে এরকম অনুষ্ঠান একটা রাখা হয়, তার জন্য পাশে থাকবো এবং আপনারাও পাশে থাকেন আমাদের রাজগ্রাম ফিল্ম।
হ্যাঁ অবশ্যই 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 দাদা। আর এখানে আমি সকলকে একটা কথা বলবো যে শিশপুল দা, আপনার একটা আমি জানি যতটা যে আপনি একটা সুন্দর একটা মোবাইলের দোকান আছে নাকি এরকম কিছু, সেই বিষয়ে এর সামান্য একটু কিছু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, একটা আমার মোবাইলের দোকান আছে। সে সে মোবাইলের দোকানে আপনার সব রকমই ফোন এক্সচেঞ্জ করা হয়, পুরানো মোবাইল আবার নতুন মোবাইল পাওয়া যায় এবং নেটের থেকে যা দাম থাকে তার থেকে ডিসকাউন্টে মোবাইল সেল করানো হয়।
আচ্ছা, রাজগ্রাম ফিল্মের নাম করে যদি কোনো কেউ যায় তাহলে কোনো ধরনের কি?
তার জন্য চার রকম গিফট আছে। রাজগ্রাম ফিল্মের নাম করে যে আমার কাছে ফোন কিনতে হবে তার জন্য চারটা গিফট আছে আমার কাছে।
তাই ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো লাগলো যে রাজগ্রাম ফিল্মের নাম করে যারা যাবে তাদের জন্য স্পেশাল কিছু উপহার থাকবে।
চার চারটা গিফট, একটা মোবাইলে চারটা গিফট যারা রাজগ্রাম ফিল্মের নাম করে যাবে।
আচ্ছা আচ্ছা, thank you so much Shibsul ভাই আপনাকে। আচ্ছা, এই মিষ্টির জন্য যে স্পেশাল গিফট আছে সেটা কিন্তু এখনো আমরা দিইনি, আমাদের আইনুল ভাইয়ের হাত দিয়ে কিন্তু এই মিষ্টির সুন্দর গিফটটা দেওয়া মানে দেওয়া করাবো।
আর প্রথমে এবার দেখিয়ে দিই আমি যে একটু তুলে তুলে রাখেন, মিষ্টির জন্য যেটা গিফট সেটা হচ্ছে এই সুন্দর একটা ট্যাডি, সুন্দর একখানা ট্যাডি। আর যেমন আমাদের মিষ্টি সুন্দর একখানা কিউট ট্যাডি, ঠিক তেমনই মিষ্টির মতোই কিন্তু মিষ্টি ট্যাডি এটা। ওকে, আর এটা কিন্তু সুন্দরভাবে এই যে আমার আমার মাথায় ছিল ছিলই না যে মিষ্টির জন্য সুন্দর একখানা স্পেশাল ট্যাডি গিফট করার বিষয়টা, সেটা কিন্তু একেবারে পুরো আইডিয়াটা প্রিয়া পাউলের। Thank you so much Priya Paul. এটা আইনুল হক ভাইকে বলবো যে আমাদের মিষ্টি সোনাকে এই ট্যাডিটা তুলে দিবে। হাততালি জোরে। Very good, very good. কেমন লাগছে মিষ্টি সোনা, কেমন লাগছে বলো?
অনেক ভালো লাগছে।
তাই?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, তুমি তুমি কতটা এক্সাইটেড ছিলে? তুমি বলছিলে না যে আমি খুব এক্সাইটেড যে রাজগ্রাম ফিল্মের অফিসে যাব, গেমে অংশগ্রহণ করবো। দেখো একটা জিনিস কি, গেমে হার জিত অবশ্যই লেগে আছে, কখনো হেরে গেলেও না কখনো নার্ভাস ফিল করবে না, ঠিক আছে? চেষ্টা চালিয়ে যেতে হবে যে না এই গেমে আমি হেরেছি, এই গেমটা আমি ট্রাই করতে থাকবো। আর প্রতিটা জায়গায় যে জায়গায় যে কোনো ধরনের অনুষ্ঠান হবে প্রতিটা অনুষ্ঠানে আমি নাম নথিভুক্ত করব, ওকে? আর আমি ট্রাই করতেই থাকবো, কোনো না কোনো দিন আমি সাকসেস অবশ্যই হব।
দিদি ভাই, কেমন লাগলো আমাদের সঙ্গে দেখা করে বা এসে এখানে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আবার চেষ্টা করবো আসার আপনার কাছে।
একদম
তবে আমি আমি একটা কথা বলবো যে দিদি অনেকক্ষণ ধরে যখন থেকে এসছে এইখানে কিন্তু একেবারে মানে চুপচাপ বসে আছে। হ্যাঁ দিদি, আমরা যেমন সকলেই হয়তো বাইরে গেছি, এখানে ওখানে গেছি, কিন্তু দিদি তার সিট ছেড়ে কিন্তু এক মানে চুল পরিমাণ নড়েনি।
না, আমি বাইরে যাই।
পুরো মনোযোগ দিয়ে আমাদের খেলাতে মানে একদম খেলাটা দেখছিল।
দেখছিলাম।
অনেক অনেক ধন্যবাদ। আর এখানে যতজন আছে সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে এভাবে দাঁড়ানোর জন্য।
Thank you so much. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you so much.
জয় ভারত, জয় হিন্দ।